হ্যাঁ, নাচ করবে?
না না, কপিরাইট।
চলো চলো, অনেকদিন নাচোনি তুমি, আজকে নাচ করতে সবাই দেখবে তোমাকে।
আমি ধুলা উড়িয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি নাচো না, কি ব্যাপার? আবার বলছো ধুলা উড়াবে। হ্যাঁ। Everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো যেমনটা তোমরা দেখেছিলে আমরা বউ নিয়ে আসছি, এরম ভিডিও দেখিয়ে তারপর তোমাদের ভিডিওটা শেষ করেছিলাম। আর এখন বউ চলে এসেছে। বউকে দেখো, আমার ননদরা, কুটনি কুটনি ননদরা কেমন ভাবে গেট ঘেরে রাখছে। এক হলো কি সব থেকে কুটনি ননদ, এই যে বাসন্তী, বাসন্তী, এই মুখ দেখা, হেড ম্যানেজার।
Hi guys. Hi guys.
কি দিবে? সুকরি দিবে না ডাংরা দিবে? কিছু দিবে নি, ক্যাচ কলা। এই।
ᱟᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱱᱟᱣᱟᱱ ᱵᱟᱹᱦᱩ ᱠᱟᱱᱟᱢ ᱥᱮ? ᱛᱟᱦᱚᱞᱮ ᱟᱢ ᱫᱚ ᱪᱮᱫ ᱮᱢ ᱵᱚᱞᱚᱱᱟ ᱛᱟᱦᱚᱞᱮ?
Come on, Kartik.
ᱪᱮᱫ ᱯᱮ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱫᱟ? 3000 ᱴᱟᱠᱟ ᱯᱮ ᱧᱟᱢ ᱫᱚ? ᱪᱮᱫ?
ᱵᱟᱹᱦᱩ ᱛᱩᱞ ᱞᱮ, ᱵᱟᱹᱦᱩ ᱞᱮ ᱟᱹᱜᱩ ᱥᱮᱨᱮᱧ ᱠᱮᱜᱼᱟ ᱞᱮ᱾ ᱞᱩᱦᱩᱠ ᱠᱮᱜᱼᱟ ᱞᱮ, ᱟᱹᱜᱩ ᱠᱟᱛᱮ᱾
ᱦᱮᱸ, ᱵᱟᱹᱦᱩ ᱯᱮ ᱛᱩᱞ ᱟᱨ ᱪᱮᱫ ᱯᱮ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱫᱟ? ᱢᱟᱥᱮ ᱞᱟᱹᱭ ᱢᱮᱥᱮ, ᱪᱮᱫ ᱯᱮ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱫᱟ?
ধার চাই লজ্জা করবেন না। আমরা খুব লজ্জিত, ধার চাইছিলাম, কিন্তু আমরা ধার দিতে পারছি না।
ই বাবা, দরজা হে বাবা,
তোদের কপাটই পানি যায় না, তোরা কি কপাট করছিস?
এখন চলে আসছে বউ যাত্রী। বউ যাত্রী কোনা যাত্রী বলে, বউ যাত্রী কোনা যাত্রী, বরযাত্রী বউ যাত্রী। আর মামি শুনে হাসতে আরম্ভ করছে। আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন একটু দাঁড়িয়ে আছি এই পাশের দিকে। আর ওখানে ওটা কি হবে, মাসি হবে নাকি? বউ ভাতের খাওয়া শেষ। আমার এরকমই হয়, খাওয়ার আগে ভিডিও হয় না, খাওয়ার পরে। কেমন হয়েছে খাবার? হয়ে গেছি আমি আরো একবার রেডি, তার কারণ আজকে যেহেতু বউ ভাত খাওয়া দাওয়ার পরে তারপর আমি রেডি হয়েছি। তো এখন যাব হলাম গিয়ে মানে বর আর বউ দুজনকে, মানে বোনকে আর আমার দেওরকে যাবো গিফট দিতে। দেখতে পাচ্ছি থালা নিয়ে নিয়েছি, এরকম করে ধরতে হবে আজকে থালা। তো চলো যে ওখানে যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি, চলো। কমপ্লিট করার পরে আমরা গিয়েছিলাম এখন ফটো তুলতে। তো যে পাশে ফটো তুলতে গেছিলাম ওপাশে ভিউজটা ভীষণ পরিমাণে ভালো আসছিল। তো ফটো তোলা আমাদের হয়ে গেছে এখন কমপ্লিট। তো এখন যাবো আর একটু ওই পাশের দিকে, যে নাচানাচি করছি কিনা। গান কেন বন্ধ হয়ে গেল? নাচবে আজকে?
কপিরাইট পড়ে যাবে না ওই জন্য।
হ্যাঁ নাচ করবে?
না না, কপিরাইট পড়ে যাবে ওই জন্য।
চলো চলো, অনেকদিন নাচোনি তুমি, আজকে নাচ করতে সবাই দেখবে তোমাকে।
পায়ে ব্যথা বলে, নাহলে তো আমি ধুলা উড়িয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি নাকি নাচো না, কি ব্যাপার? আবার বলছো ধুলা উড়াবে।
আরে পা,
হ্যাঁ
এই এটা কে, এটা কে? হ্যাঁ, আচ্ছা, ওই জন্য এত টেনে টেনে দেখছে আমাকে।